নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি আপনার বয়সকে অনেকটাই কমিয়ে ফেলতে পারবেন, অর্থাৎ আপনার বার্ধক্য অনেক দেরিতে আসবে। এই প্রাকৃতিক উপায় আপনি যদি অবলম্বন করেন তাহলে অবশ্যই এটি কার্যকরী হবে আপনার জন্য এবং কোনো রকম ঔষধ ছাড়াই। তো প্রকৃতির নিয়মে বার্ধক্য আসে, কিন্তু বয়সের আগে যদি বার্ধক্য হানা দেয় তখন কি করবেন? বার্ধক্যের ছাপ সবার প্রথমে ত্বকে লক্ষ্য করা যায়। চামড়া কুঁচকে যাওয়া থেকে শুরু হওয়া থেকে বলিরেখা বাড়তে থাকা, এগুলোই বার্ধক্যের লক্ষণ। ত্বকের বার্ধক্যের প্রতিরোধ করা কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু আপনি এই প্রক্রিয়াকে ধীর করে দিতে পারেন। অর্থাৎ 35-এ বার্ধক্যের লক্ষণ দেখা যাওয়ার বদলে 50-এ গিয়ে সেটা ধরা পড়বে, অর্থাৎ আপনার বয়স 15 বছর কমতে থাকবে, কমে যাবে। বার্ধক্যের এই প্রক্রিয়াকে ধীর করে দিতে পারে আমন্ড তেল। এটা হলো এমন একটি তেল যা ত্বককে আর্দ্রতা যোগানোর পাশাপাশি বলিরেখা প্রতিরোধে সাহায্য করে আমন্ডের তেল। আপনার মনে হতে পারে এটি পাওয়া বা এটির মূল্য সম্পর্কে, কিন্তু এটি সহজেই বাজারে পাওয়া যায় এবং খুবই অল্প দামের মধ্যেই। ত্বকের জৌলুস ধরে রাখার ক্ষেত্রে আমন্ড অয়েল ম্যাজিকের মতো কাজ করে। অনেক Skin care পণ্যে আমন্ড অয়েল থাকে, এটা লেখা থাকে, কিন্তু ওগুলোতে এতটাই অল্প পরিমাণে থাকে যেটা আপনার ত্বকের বার্ধক্য ধরে রাখার জন্য যথেষ্ট নয়। অর্থাৎ কোনো একটা আপনি কসমেটিক্স প্রোডাক্টসে বা কোনো তেলে যে পরিমাণ আমন্ড অয়েল থাকে, যে পার্সেন্টেজে, সেটা অত্যন্ত অল্প, ফলে সেটা আপনার বার্ধক্য ধরে রাখার পক্ষে যথেষ্ট নয়। তো অনেকে মেকআপ রিমুভার হিসেবেও আমন্ড অয়েলের সাহায্য নিয়ে থাকেন। এবার বার্ধক্যকে রুখে দিন এই তেল দিয়ে। আমন্ড অয়েলের মধ্যে ভিটামিন ই রয়েছে, তা ত্বকে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বককে বুড়ো হতে দেয় না। এই অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ফ্রি রেডিকেলের হাত থেকে রক্ষা করে এবং অক্সিডেটিভ চাপ কমায়। এতে বলিরেখা, দাগছোপ ত্বকে সহজে দেখা যায় না। আমন্ড অয়েল মাখলে ত্বকের আর্দ্রতা বজায় থাকে এবং জেল্লা বাড়ে। এছাড়া ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মির হাত থেকে রক্ষা করে আমন্ড অয়েল। ত্বকের ওপর সুরক্ষা কবচ হিসেবে কাজ করে এই তেল। নিয়মিত মুখে আমন্ড অয়েল মালিশ করলে ত্বক টান টান থাকে, যার জেরে অসময়ে প্রকট হয় না বলিরেখা। এমনকি ত্বকের ওপর যে অশ্লীয় ক্ষারের স্তর থাকে সেই পিএইচ লেভেলের ভারসাম্য, অম্লীয় ক্ষারের স্তর থাকে সেই পিএইচ লেভেলের ভারসাম্য বজায় থাকে আমন্ড অয়েল বজায় রাখে। রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিন। এবার 2-3 ফোঁটা আমন্ড অয়েল নিয়ে ত্বক ভালো করে মালিশ করে নিন ত্বকে। ত্বক সমস্ত তেল শুষে নেওয়া পর্যন্ত মালিশ করতে থাকুন। প্রতিদিন রাতে এই টোটকা মেনে চললে বার্ধক্য আপনার ধারে কাছেও ঘেঁষবে না। এটা আপনার জন্য অত্যন্ত কার্যকরী একটি উপায়। কয়েকদিন আপনি যখন এটিকে ফলো করবেন তারপরেই আপনি পার্থক্য লক্ষ্য করতে পারবেন। এই ধরনের প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং আপনার বন্ধুবান্ধব বা পরিজনদেরকে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে এই বিষয়টি সম্পর্কে অবগত করিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং দেখতে থাকুন যুক্তিকথা ইউটিউব চ্যানেলকে। ধন্যবাদ।